চাল কুমড়োর অনেক রেসিপি আপনারা খেয়েছেন, সে চাল কুমড়োর ডালনা, চচ্চড়ি, পুর ভরা চাল কুমড়ো বা চাল কুমড়ো শুক্তো বা মুগ ডাল দিয়ে চাল কুমড়ো। আজকের যে রেসিপিটা আমি তৈরি করব চাল কুমড়োর, সেটা একদম সেরা সেরা। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। প্রথমে আমি চাল কুমড়োটা কাটবো। চাল কুমড়ো এখন এমনি কাটতে নেই, এই যে দেখুন আমি একটা কুটি দিয়েছি, একটা কুটি দিয়ে চাল কুমড়োটা কেটে নেব। বোটার দিকটাও কেটে বাদ দিচ্ছি, তারপরে খুব ভালো করে খোসাটা তুলে নিতে হবে। বুকের দিকটা খুব সামান্য আমি বাদ দিয়ে দেবো, আর এগুলো এরকম বড় বড় করে কাটবো। আর আলু আমি আড়াইখানা নিয়েছি এবং দমের মতো এরকম দু টুকরো করে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে গ্যাসের কাছে চলে যাব। গ্যাসের কাছে চলে এসেছি, কড়া চাপিয়ে দিয়েছি, কড়াতে হাফ গ্লাস জল দিচ্ছি। গ্যাসের ফ্লেম জোরে দিয়ে গ্যাসটা জলটা একটু ফুটিয়ে নেব। জলটা ফুটছে, জলটা আমি এখন বাটির মধ্যে ঢেলে নেব। দিয়ে কড়া আবার গ্যাসের ওপর চাপিয়ে দিচ্ছি। আর এই গরম জলের মধ্যে অল্প সয়াবিন, সয়াবিনটা গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। অর্থাৎ আজকের আমি আলু, সয়াবিন, চাল কুমড়োর দম বানাবো। এটা দারুণ খেতে, একদম রাজকীয় স্বাদের হয়। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না, এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কড়াটা একটু গরম করে নিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, সাদা তেল দিচ্ছি কড়াইয়ের মধ্যে। তেল গরম হয়ে গেছে, এবার ধুয়ে রাখা আলুর টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লো করে দিলাম, এবার ঢেকে দিচ্ছি। তা মিনিট খানেকের জন্য ঢেকে থাকা থাক, ততক্ষণে আমি একটা মশলা রেডি করে নেব। একটা বাটি নিয়েছি, এক ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা, এগুলোতে ঝাল কম আছে। পোস্ত দেব এক চামচ, দুটো কাজু, চাল মগজ দিচ্ছি হাফ চামচ। জার নেব, জারের মধ্যে দেব এবং অল্প জল দিতে হবে। জল দিয়ে তো একটা পেস্ট বানিয়ে নেব। মশলা তৈরি করার ফাঁকে আলুগুলো আর একবার উল্টে দিচ্ছি। আলুগুলো ভেজে নিয়েছি, এবার চাল কুমড়োর টুকরোগুলো দিয়ে দিচ্ছি।
গ্যাসের হিট একটু বাড়িয়ে দিচ্ছি, অর্থাৎ লোতে লোতে ছিল, এখন মিডিয়াম করে দিলাম। খুব সামান্য হলুদ ছড়িয়ে দিচ্ছি আর সঙ্গে অল্প লবণও দিয়ে দিচ্ছি। এই লবণ এবং হলুদ দেওয়ার ফলে কালারটাও যেমন সুন্দর হবে, চাল কুমড়োগুলো সহজে নরম হয়ে যাবে এবং ভাজতেও সুবিধা হবে। দেখুন, কাল হলুদ দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর লাগছে দেখতে। গ্যাসের হিট এখন লো করে দেব এবং এটাও চাপা দিয়ে দেব। মাঝারি সাইজের একটা টমেটো ছোট করে কেটে দিতে হবে, দিয়ে তারপরে এটা ওই পেস্ট করে নিচ্ছি। গ্যাসের হিট এবার মিডিয়াম করে দিচ্ছি। এভাবে এটাও নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে একটু এরকম ভেজে নিতে হবে। আলু এবং চাল কুমড়ো দুটোই ভাজা হয়ে গেছে। এটা এখন আমি একটা থালায় ঢেলে নেব। ওই তেলের মধ্যে আর সামান্য একটু তেল দেব। গ্যাসের হিট একটু জোরে দিয়ে দিলাম, আবার কমিয়ে দিচ্ছি। একটা ফোড়ন দেব, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, একটা তেজপাতা আর সিকি চামচ জিরে, গোটা গরম মশলা, তিনটে লবঙ্গ, দুটো এলাচ আর একটা বড় দারচিনি এটা দিয়ে দেব। ফোড়নটা কয়েক সেকেন্ড নেড়ে নেব, কুড়ি থেকে তিরিশ সেকেন্ড এরকম লো হিটেই তা নেড়ে নেব। মশলাটা হয়ে গেছে। এখন মিক্সিং জারে যেটা পেস্ট করেছিলাম সেটা দিয়ে দেব। অন্যান্য কিছু মশলা অ্যাড করব। হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচের একটু বেশি জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, চিনি দেব হাফ চামচ। লবণটা আমি একটু পরে দেব। মশলাটা খুব ভালো করে আগে কষিয়ে নিই। মশলা কষাবার সময় অবশ্যই গ্যাসের হিট লোতে রাখতে হবে এবং মাঝে মাঝে নেড়ে দিতে হবে। মশলার মধ্যে দিচ্ছি ভিজিয়ে রাখা সয়াবিনগুলো। এতে আমি একটু জলটা চিপে বার করে নিয়েছি। আর দিয়ে দেব আলুর টুকরোগুলো। চাল কুমড়োগুলো এখন দেব না। সয়াবিন আলু দিয়ে এবার মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন জল দেবো এবং সেটা অবশ্যই গরম জল। পাশের ওভেনে আমি জল দিয়ে রাখছিলাম।
জলটা আমি ফুটিয়ে নিয়েছি, গ্যাসের হিট ফুলে করে দেব। গ্রেভি ফুটে উঠেছে, এখন ভেজে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দেব। অল্প কসৌরি মেথি গ্যাসের পাশে রেখে দেব, এখানটা রেখে দিলে এটা গরম হয়ে যাবে। আর এখন এটা ঢেকে দেব, গ্যাসের ফ্লেম লোতে করে দেবো। এভাবে মিনিট পাঁচেক রেখে দেবো। ঢাকাটা খুলছি, তার কারণ আমার এখন লবণটা দেওয়া হয়নি, ওটা ভুল হয়ে গেছে। লবণটা এখনই দিয়ে দেবো। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম, দিয়ে আবার ঢেকে দেবো এবং এক মিনিট হয়ে গেছে, আর মিনিট চারেক সময় পরে আবার দেখাবো। একদম শেষ পর্যায়ে পৌঁছে এসেছি। এবারে যে কসৌরি মেথিটা গ্যাসের পাশে দিয়ে রাখছিলাম, দেখুন একদম মচমচে হয়ে গেছে। ছড়িয়ে দেব। হাফ চামচ ঘি দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে দেব। আলাদা করে আর আমি গরম মশলার গুঁড়ো দিচ্ছি না, যেহেতু গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, ওতেই হয়ে যাবে। আপনারা যদি পছন্দ করেন তাহলে আবার একটু গরম মশলার গুঁড়ো দিতে পারেন। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব, ঢেকে দেবো আবার মিনিট তিন চারেকের জন্য সমস্ত সেদ্ধা সেট হয়ে বসার জন্য আলু চাল কুমড়োর দমের মধ্যে। তারপর আমি এটা সার্ভ করে দেব। সয়াবিন দিয়ে সয়াবিন দিয়ে চাল কুমড়ো আলুর দমটা আমি থালার মধ্যে ঢেলে নিলাম। আজকের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুনভাবে আপনাদের সাথে দেখা হবে। আজের মতো নমস্কার। রাত।